আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের আমলটি খুবই কার্যকারী, গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। কখন কোন সময় ভিডিও আপলোড করি, করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। আশা করি আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না, কিন্তু এগুলো ফজিলত অনেক বেশি। এগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক একবার যে কোনো আমলের আগে বলে সুবহান আল্লাহিল আজিম। আমি আসল আমলের রহস্য আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি সূরাটি মনোযোগ সহকারে শুনবেন, আপনার সকল সমস্যা দূর হবে। আশা করি যদি আপনারা কিছু শিক্ষা দান করতে চান, আপনাদেরকে আমি সহযোগিতা করার চেষ্টা করব এবং কিছু আপনাদেরকে বলার চেষ্টা করব। তা আপনারা মনোযোগ সহকারে সূরাটি শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.